আমরা যাচ্ছি এনআর স্পিকার চেক দিতে।
Arnab sound system product by Ripon, স্থান দেউল বাগাসারা। আর আমি যাচ্ছি কেএসপি সাউন্ড সিস্টেমের মালিক চঞ্চল দাদার সাথে। তো অলরেডি আমরা সঠিক লোকেশনে চলে আসছি এবং আপনারা শুনতে পাচ্ছেন যে মনে হয় টপের সাউন্ড, আসলে সেটা টপের সাউন্ড না, ব্যাসের প্রেশার যে এত বেশি হচ্ছিলো সে কারণে ব্যাসটা ফোনের মাইক্রো স্পিকার সেভ করতে পারেনি, তাই দূর থেকে টপের স্পিকার সাউন্ড শোনা যাচ্ছে কিন্তু ব্যাসের প্রেশার শোনা যাচ্ছে না। কিন্তু সামনে থেকে ঠিকই ব্যাসের প্রেশার শোনা যাচ্ছে, কিন্তু ফোনের যে মাইক্রোফোন সেটা রিসিভ করতে পারতেছে না। আর এই হচ্ছে রিপন দার সেট আপ, দুই পেয়ার টপ এবং এক পেয়ার ব্যাস, এবং ব্যাসের ভয়েস কল হচ্ছে পাঁচ ইঞ্চি এবং ব্যাসের জন্য হেড ব্যবহার করা হচ্ছে ফেডিকোর দশ হাজার। আসলে এখানে ব্যাসের প্রেশার এত বেশি হচ্ছিল যে ফোনের স্পিকার সেটা রিসিভ করতে পারেনি। এবং কি এদিকে দেখতে গেলে দেখবেন যে আমার কাকাতো ভাই কাঞ্চন সেখানে অপারেটিং করতেছে বর্তমানে, মানে কিছুক্ষণ আগে সে গেছিলো এবং যাওয়ার পরে সে বলতেছে যে আমি কিছু গান চালাই, তার কারণে সে অপারেটিং করতেছে বর্তমানে। কিন্তু যাই হোক, আমি একটা কথা বলছি, সাপের এত বেশি প্রেশার যে হ্যাঁ যে প্রেশার দেখে মনে হচ্ছিলো যে লাউড লাগাতে হবে, আরও লাউড লাগাতে হবে যাতে যেন রেঞ্জটা বেশি হয়, কিন্তু কিন্তু কম বাজেটের মধ্যে এই সেট আপটাই আনার কথা ছিল, তাই এই সেট আপটাই নিয়ে আসা হয়েছে। কিন্তু বেশি বাজেট থাকলে অবশ্যই আরেক পেয়ার লাউড লাগানো যেত, তাহলে সাপের ব্যাসের সাথে রেঞ্জটা খুব সুন্দর হতো। আর এই হচ্ছে আমাদের বাংলা অপারেটর, আমাদের সাউন্ড চেক দিচ্ছে জায়গির নন্দিনী দিয়ে। আসলে আমি মুখে কেন মিথ্যা কথা বলবো, আপনারা নিজেই দেখেন যে ব্যাসের প্রেশার, ব্যাসের প্রেশার যে এত বেশি, মানে ভাবনার বাইরে। আমরা আশা করছিলাম যে এই ক্যাবিনেটের মধ্যে এত বেশি প্রেশার আসবে। আর হ্যাঁ, সেট আপের সামনে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু এই সাউন্ড সিস্টেমের মালিক, যার নাম হচ্ছে রিপন দা। ওনার বাসা হচ্ছে দেউল বাগাসারা। তো উনি নিজেই বলতেছে যে এত বেশি প্রেশার আশা কিন্তু তিনি করেননি, প্রেশার যে এত বেশি হচ্ছিলো আসলে বলার মতো না। আমি নিজেই অবাক হয়ে গেছি যে এই ক্যাবিনেটের মধ্যে এত বেশি প্রেশার আসবে। আর হ্যাঁ, এই ক্যাবিনেটের যে স্পিকারগুলো সেই স্পিকারগুলো হচ্ছে কিন্তু এনআর ব্র্যান্ডের পাঁচ ইঞ্চি ভয়েস কলে আঠারো। অ্যাটলাস্ট বন্ধুরা, আমি একটা কথা বলবো যে আশপাশ কোনো বড় সড়ো কোনো সেট আপ ছিল না, তাই আমরা কোনো সেট আপের সাথে এখানে কম্পিটিশন করতে পারিনি। আসলে আমরা এখানে কম্পিটিশন দেখলাম যাদের সাথে করতে, তারা হচ্ছে এই যে বাজুনিয়াদার, এই বাজুনিয়াদারের সাথে আমরা কম্পিটিশন করলাম। তো আপনারা দেখলেনই তো যে ব্যাসের যা প্রেশার। আর এটা হচ্ছে সেই অনুষ্ঠান বাড়িটি যেখানে এই সেট আপগুলো নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে লোকেশন আপনাদের দেউল বাগাসারা। তো তারপর পরে আমরা বাইরের উদ্দেশ্যে রওনা দিলাম। বর্তমানে যা ঠান্ডার অবস্থা, গায়ে যা বাতাস লাগতেছে, যা ঠান্ডা লাগতেছে। লাস্ট পাম্পে ঢুকলাম, কারণ গাড়ির পেট খালি হয়ে গেছে, তাই গাড়িকে কিছু খাওয়ানো দিচ্ছি আমরা। আর অ্যাট লাস্ট একটা কথাই বলবো যে ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে অথবা আমার ভয়েসের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।